Hello friends, welcome back to my channel dipikavlogs। আমি দীপিকা। আমি আজকে আর রান্নার কোনো রেসিপি দেখাবো না, আজকে আমি দেখাবো সবার মুখরোচক খাবার পেয়ারা মাখা। কীভাবে মাখছি আপনি দেখে নিন। প্রথমে ভালো করে পেয়ারাগুলো ধুয়ে নিয়েছি, এবার ভালো করে কেটে নেব। আমি সব পেয়ারাগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার এটাকে মাখার পালা। এবার এটা ভাজা ধনে,
আবার খাবো না, খাবো না, খাবো না।
ভাজা জিরে,
তোমার উঠে দিয়ে দেবো, আমার মাথায় এসে দিয়ে দেবো।
বিট নুন।
দিদি এসে পেয়েছে।
আপনারা নুন চাই নুনও ব্যবহার করতে পারেন। আমি এবার দিয়ে দেবো বিট নুন। আপনারা চাইলে নুনও দিতে পারেন, আমি বিট নুন দিলাম। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, ওদের টেস্ট আর একটু ভালো হয়। আমি লঙ্কার গুঁড়োই দিলাম। মিক্স করে নেবো, মিক্স করে নেব।
খুব ভালো।
আপনারা এইভাবে বানান আর কমেন্টে জানাবেন আমার পেয়ারা মাখাটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের পাশে থাকুন।